আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বম্বে সুইটস অ্যান্ড কোম্পানি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকুরির বর্ণনা: বম্বে সুইট অ্যান্ড কোম্পানি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম বম্বে সুইট অ্যান্ড কোম্পানি লিমিটেড। চলমান নিয়োগ দুইটি, পদের সংখ্যা অসংখ্য জন, চাকুরির ধরন বেসরকারি চাকুরি। আবেদন শুরুর তারিখ, আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ উনিশ, বাইশ এবং তেইশ, ছাব্বিশ জুলাই দু হাজার চব্বিশ। আবেদন মাধ্যম অনলাইনে আপনাকে আবেদন করতে হবে। পদের নাম এক্সিকিউটিভ অথবা সিনিয়র এক্সিকিউটিভ। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা এমবিএ। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন দুই থেকে চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম চাকরি। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে। বয়সসীমা পঁচিশ থেকে বত্রিশ বছর। কর্মস্থল ঢাকায়। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। নিয়োগ প্রকাশের তারিখ দশ জুলাই দু হাজার চব্বিশ। আবেদনের শেষ সময় ছাব্বিশ জুলাই দু হাজার চব্বিশ। পদের নাম সেলস রিপ্রেজেন্টেটিভ, বিভাগ সেলস অ্যান্ড মার্কেটিং। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস অথবা স্নাতক পাস অগ্রাধিকার দেয়া হবে। অভিজ্ঞতার প্রয়োজন নয়, তবে ভোগ্যপণ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠানে কাজ করার প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়সসীমা অনূর্ধ্ব তিরিশ বছর হতে হবে। এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ভিডিওটি ভালো লেগে থাকলে দয়া করে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।